Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 12-এর একের পর এক চ্যাপ্টার কমপ্লিট করে চলেছি। তো আমরা ভেক্টর চ্যাপ্টার প্রবলেম সলভ করছিলাম। ভেক্টর চ্যাপ্টারে ভেক্টর বীজগণিত, দুটি ভেক্টরের গুণ, তার পরবর্তী চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো তার পরবর্তী ডিরেকশন রেশিও আর ডিরেকশন কোসাইন্স, দিক অনুপাত দিক কোসাইন। আমরা আজকে শুরু করব সরলরেখা, যেটা ভেক্টরের সঙ্গে কিছুটা যুক্ত আছে। ক্লাস 11-এর সরলরেখা করেছিল 2 ডাইমেনশনে, এটা হচ্ছে 3 ডাইমেনশনে, ত্রিমাত্রিক দেশে সরলরেখা, ঠিক আছে। এবার এখানে বিষয় আছে যে সরলরেখা, আমরা প্রথমে জানবো যে সরলরেখা কাকে বলে। দেখো ক্লাস 12-এর আমরা যে সমস্ত পার্ট কমপ্লিট করেছি সমস্ত কিছুই আমাদের প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। অনেক চ্যাপ্টারই হয়ে গেছে, অল্প কিছু চ্যাপ্টার বাকি আছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবো। সরলরেখা কমপ্লিট করবো, তারপর প্লেনটা কমপ্লিট করে দেবো, সমতল। এবার প্রসঙ্গে আসি সরলরেখা কাকে বলে। একটি নির্দিষ্ট বিন্দু যদি একটি নির্দিষ্ট অভিমুখে গতিশীল হয়, ঠিক আছে, একটা নির্দিষ্ট অভিমুখে মানে একটা নির্দিষ্ট বিন্দু এখান থেকে নির্দিষ্ট দিকে যাচ্ছে, একবার এরকম একবার এরকম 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 এইরকম না, স্ট্রেট একটা নির্দিষ্ট অভিমুখে যাচ্ছে, তাহলে সেই বিন্দুর সঞ্চারপথকে আমরা সরলরেখা বলতে পারি। সরলরেখা অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দু একটি যদি নির্দিষ্ট অভিমুখে গতিশীল হয়, তাহলে সেই বিন্দুর সঞ্চারপথকে আমরা সরলরেখা বলবো। একটা সরলরেখা নির্ণয়ের জন্য কমপক্ষে দুটি বিন্দু জানা থাকলেই সেই সরলরেখার সমীকরণ নির্ণয় করা যথেষ্ট। কমপক্ষে দুটি বিন্দু, এই যে সরলরেখাটা নির্ণয় করবো, দেখো একটা সরলরেখা নির্ণয় করার জন্য দুটি বিন্দু জানা থাকলে যথেষ্ট। রেখাটার উপর বিন্দু স্থানাঙ্ক অথবা রেখাটার উপর বিন্দু স্থানাঙ্ক আর কোন অভিমুখে গতিশীল হচ্ছে সেটা জানলেও সরলরেখা নির্ণয় করা যাবে, ঠিক আছে। এবার দেখো আমরা আসি যে কোনো নির্দিষ্ট অভিমুখে কোনো নির্দিষ্ট একটা বিন্দু জানি এবং কোন অভিমুখে সরলরেখাটি আছে, ঠিক আছে। একটা যে কোনো নির্দিষ্ট বিন্দুগামী একটি সরলরেখা, ঠিক আছে, একটা অবস্থান ভেক্টর মনে করো, এটা অবস্থান ভেক্টর এ আর এটা ই, এই বি ভেক্টরের অভিমুখে গতিশীল। যখন আমরা বললাম যে সরলরেখা দুটো বিন্দু জানা থাকলে, সরলরেখার উপস্থিত দুটো বিন্দু জানা থাকলে আমরা তার সমীকরণ নির্ণয় করতে পারি, অথবা একটি বিন্দু আর কোন অভিমুখে গতিশীল সেটা জানা থাকলেও নির্ণয় করতে পারবো। তাহলে এই অভিমুখে গতিশীল আর এই বিন্দুটা জানি, তাহলে এর ক্ষেত্রে সরলরেখার সমীকরণ কি হবে? সরলরেখার সমীকরণ হয়ে যাবে r vector is equal to a vector plus t b vector, এইটা, ঠিক আছে। এবার দেখো যদি এটা একটা কন্ডিশন হয়ে গেল, এবার যদি একটা বিন্দু দেয়া থাকে এবং তার দিক অনুপাত দেয়া থাকে, তাহলে সেই সরলরেখার কার্তেসীয় সমীকরণ কেমন হবে? মনে করো এই x1 y1 z1 দেয়া আছে, এই বিন্দুগামী, আর দিক অনুপাত আছে, দিক অনুপাত 2 3 4 হতে পারে, 4 5 6 হতে পারে, 4 5 6। এটা কার্তেসীয়তে, এটা ছিল ভেক্টরে, অর্থাৎ এই বিন্দুটা মনে করো এই বিন্দুটা, আর যে কোন অভিমুখে, এই অভিমুখে মনে করো এই এই অভিমুখে 4 5 6। এটা যদি সরলরেখা হয়ে যায়, এটা যদি ভেক্টর ফর্মে নেওয়া হয়, এইটা x1 I y1 j z1 k plus t into 4i 5j 6k, এইরকম ফর্ম নেবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই এত বিন্দুগামী আর এত দিক অনুপাত হলে তাহলে বিশিষ্ট সরলরেখার সমীকরণ কত হবে? এত বিন্দুগামী এবং এত দিক অনুপাত বিশিষ্ট, সেইটা হয়ে যাবে x minus x1 by 4 y minus y1 by 5 is equal to z minus z1 by 6, এইটা, ঠিক আছে। দেখো এইটা আসছে। এবার এখান থেকে একে প্যারামেট্রিক আকারেও প্রকাশ করা যেতে পারে। প্যারামেট্রিক আকারে এইটা ইকুয়াল টু যদি টি ধরে নাও, তাহলে প্যারামেট্রিক ফর্ম কি হবে? তাহলে x is equal to হয়ে যাচ্ছে 4t plus x1 বা x1 plus 4t, y is equal to y1 plus 5t, z is equal to z1 plus 6t, এরকম আসছে প্যারামেট্রিক ফর্ম, ঠিক আছে। তাদেরকে টি অপনয়ন করে কার্তেসীয় ফর্মটা হচ্ছে এতটা, এইটা দেখো হলো। এই যে আকারটা আমরা যেটাকে গোল মার্ক করে দিয়েছি এটাকে কার্তেসীয় সমীকরণ বলা হয়, প্রতিসম আকারে লেখা হলো, ঠিক আছে। এবার দেখো যখন বলছে দুটো নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখা, দুটো নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখা দেওয়া আছে যখন, ঠিক আছে, তখন সরলরেখার সমীকরণ কেমন হবে? দুটো নির্দিষ্ট বিন্দু দেওয়া থাকলে বিন্দুগুলো যদি এ আর বি হয়, বিন্দুগুলো যদি এ হয় আর বি হয়, তাহলে যে কোনো একটা দুটো বিন্দুর মধ্যে যে কোনো একটা নর্মাল নিতে হবে। আমরা যে ফর্মে দুটোই যদি এটা একটা অভিমুখে বি অভিমুখে বলেছিলাম প্রথমটা, এটা যদি বি অভিমুখে না হয়ে দুটোই যদি এ বি বিন্দুগামী হয়, তখন আর ভেক্টরটা কি হবে? A vector plus t into b vector minus a vector, ঠিক আছে। তখন ফর্মটা এইরকম হয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও, যেখানে টি একটা বাস্তব রাশি উভয় ক্ষেত্রেই, এটা প্রথম ক্ষেত্র ছিল, এটা দ্বিতীয় ক্ষেত্র। দেখো এবার যদি দুটো বিন্দু বলা থাকে, তখন দুটো বিন্দু বলা থাকলে তখন কার্তেসীয় সমীকরণ কেমন হবে? একদমই সহজ। তখন এইটারই ফর্মটা, ঠিক আছে, এইটারই ফর্মটা যখন কার্তেসীয় আকারে লিখবো তখন কেমন হবে? তখন মনে করো এই যে দুটো ফর্ম, একটা যদি x1 y1 z1 আর অন্যটা x2 y2 z2 হয়, হয়ে যাবে x minus x1 by x2 minus x1, y minus y1 y2 minus y1, z minus z1 z2 minus z1। এইটা হচ্ছে কার্তেসীয় ফর্ম, ঠিক আছে। দেখো হলো কার্তেসীয় ফর্ম।
এটা কার্তেসীয় ফর্ম, ঠিক আছে। তাহলে এই যে কার্তেসীয় ফর্ম, কার্তেসীয় ফর্মটা কিন্তু ভেক্টর ফর্ম থেকেই আসছে, ভেক্টর থেকে কার্তেসীয়, কার্তেসীয় থেকে ভেক্টরে কিন্তু যা আসা করা যাবে। আমরা যখন সমীকরণ অঙ্ক করব তখনও দেখাবো যে ভেক্টর থেকে কার্তেসীয়, কার্তেসীয় থেকে ভেক্টরে কিভাবে যাওয়া আসা যায়, ঠিক আছে। বা সমীকরণকে একটা এগুলো জানা থাকলে কিভাবে দুই আকারেই লেখা যায়। এবার দেখো যদি তিনটে বিন্দু বলে দেয়, সেই তিনটে বিন্দু সমরেখ কিনা চেক করতে দেয়। এখানে এই দুটো বিন্দু বলা আছে, যদি আরেকটা বিন্দু যে x3 y3 z3 এটা দিয়ে দিল যে এটা সমরেখ কিনা চেক করতে দিল, ঠিক আছে। তখন কি করবে, এই যে x y z এর জায়গায় x3 put করে দেবে, x3 minus x1 x2 minus x1, এটা হচ্ছে y3 minus y1 y2 minus y1, এটা z3 minus z1 z2 minus z1। এই কন্ডিশনটা যদি স্যাটিসফাই করে যায়, এই কন্ডিশনটা যদি স্যাটিসফাই করে যায় তখন বলা যাবে যে এই তিনটে বিন্দু সমরেখ, ঠিক আছে। নেক্সট দেখো এবার আমরা কি করব, যতটা আমরা থিওরি আলোচনা করলাম তোমাদের সরলরেখা class 12 এর সরলরেখা 4A পার্টে, এটা সরলরেখা class 12 পার্ট আলোচনা হচ্ছে, সরলরেখা 4A পার্টে যা যা অঙ্ক আছে এই থিওরির সাহায্যে সমস্ত কিছু সলভ করা যাবে। যখন আমরা 4B পার্টের প্রবলেমগুলো সলভ করবো তখনও থিওরিটা একটু আলোচনা করে নেবো, ঠিক আছে, যেটুকু থিওরি আছে। এবার 4A আমরা সংক্ষিপ্ত এই বহু বিকল্প ধর্মীগুলো সলভ করবো। দেখো একের দাগ থেকে, একের দাগে কি বলেছে দেখো, একের দাগে বলা আছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার কার্তেসীয় সমীকরণ কোনটা। এবার এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, অবশ্যই এক্স অক্ষের সমীকরণ কত, x minus 0 by 1 এইটা, বাকি অন্যগুলো এটা 0 হবে এইটা, তাহলে x by 1 মান থাকবে, y by 0 z by 0, ঠিক আছে। আচ্ছা এইরকম। এবার এক্স অক্ষের সমান্তরাল যেহেতু, এক্স অক্ষের সমান্তরাল যেহেতু নিশ্চয়ই এর নিচে যেটা আছে দেখো সেকেন্ড অপশনে x minus 0 by a আছে, y minus 0 by b আছে, বা এগুলো যত বিন্দুগামী এখানে 0 0 জায়গায় যে বিন্দুগামী সেই বিন্দুগামী হয়। যদি 0 0 বিন্দুগামী না হয় অন্য কোনো বিন্দুগামী দেওয়া আছে যেটা x1 y1 z1 বিন্দুগামী দেওয়া আছে তোমাদের অপশনে, তাহলে x minus x1 y minus y1 z minus z1, তার মানে এত বিন্দুগামী, ঠিক আছে। আর এইটা কিন্তু বি হবে না, তখন শুধুমাত্র এর নিচে x minus x1 by a y minus y1 by 0 z minus z1 by 0, এইটা শুধুমাত্র এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার কার্তেসীয় সমীকরণ হবে, যেটা তোমাদের অপশন বি তে আছে, ঠিক আছে। তাহলে এক্স অক্ষের ক্ষেত্রে কোনটা হয়ে যায়, এখানটা 1 হয়ে যায়, যেহেতু সমান্তরাল তার যে কোনো গুণিতক হয়ে যাবে, 1-এর সঙ্গে এ গুণ করলে এ হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা এইটা যদি 1 2 3 বিন্দু হতো যে অত বিন্দুগামী, তাহলে 1 2 3 হয়ে যেত, x minus 1 y minus 2 z minus 3, ঠিক আছে, এইরকম।
তাহলে এক একটা হচ্ছে অপশন বি, এটা বি অপশন। দুইয়ের দেখো, এ ভেক্টর অবস্থান ভেক্টর বিশিষ্ট বিন্দুগামী যে সরলরেখা বি ভেক্টরের সমান্তরাল। তাহলে এইটা আমরা থিওরিতে আলোচনা করেছি, যেটা একদম ফার্স্ট যেটা আলোচনা করলাম, প্রথমেই যেটা বলেছিলাম যে এ আর বি দিয়ে, এ বিন্দু জানা আর বি ভেক্টর যে অভিমুখ, বি ভেক্টরের অভিমুখে, এখানে বিটা আছে, এর জায়গায় আলফা দেওয়া আছে আর বি এর জায়গায় বিটা আছে, তার মানে সেটা হয়ে যাবে R vector is equal to alpha plus, এখানে আমরা যদি টি একটা নিই বাস্তব রাশি, এটা বিটা, এইটা আসছে, ঠিক আছে। কোন অপশনে আছে দেখো, এটা আছে অপশন সি তে আছে। আচ্ছা, অ্যান্সারটা পাশে লিখে দেবে, বি এর অপশনটা লেখা হয়নি। X minus x one by a, মানে এইটা হবে x minus x one by a, y minus y one by zero, z minus z one by zero, ঠিক আছে। এটা হলো। সেকেন্ডটা দেখো, সেকেন্ডটা হবে R vector is equal to option সিটা, দুই এটা হবে option C, R vector is equal to alpha plus t beta, R vector is equal to alpha plus t beta, ঠিক আছে। নেক্সট দেখো, 1 2 হয়ে গেছে। এমসিকিউ কটা আছে? এমসিকিউ আছে 10টা, 10টা এমসিকিউ আলোচনা করবো। দেখো নাম্বার 3 বলে দেওয়া আছে যে সরলরেখার প্রতিসম আকার সমীকরণ দেওয়া আছে, প্রতিসম সমীকরণ কি দেওয়া আছে, সেই সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাতগুলি। তাহলে যে সরলরেখার প্রতিসম আকার x minus 1 by 3, x minus 1 by 3, y minus কত আছে, y minus 5 by 1, আর কি দেওয়া আছে দেখো, z minus 3 by 0, এইটা। তাহলে এর দিক অনুপাত কোনগুলো, 3 1 0, এটা দিক অনুপাত। এখানে কি বলে দিয়েছে যে এই সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত একই হবে, 3 1 0ই হবে। এখানে কি বলে দিয়েছে, কোনটা আছে দেখো, অপশন এ তে আছে 3 1 0। তাহলে সমান্তরাল সরলরেখাগুলির দিক অনুপাত যেহেতু একই হয়, অপশন এ তে আছে 3 1 0, চারেরটা দেখো, ঠিক আছে। যে সরলরেখার কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে তার দিক অনুপাতগুলি কি হবে? কার্তেসীয় সমীকরণ কি দেওয়া যাচ্ছে দেখো, সেখান থেকে আমরা ফর্মে নিয়ে আসবো। 3x minus 2, এটা হচ্ছে 3x minus 2 is equal to কি আছে, 3x minus 2 is equal to 2y plus 1 2z minus 4, 2y plus 1 is equal to 2z minus 4। আচ্ছা, এটা দেখো, অতএব আমরা যদি 3 কমন নেই, x minus 2 by 3 চলে আসছে, 2 কমন নিলে y plus half চলে আসছে, is equal to 2 common নিলে z minus 2 চলে আসছে। এইটা মানে আমরা কি লিখতে পারবো, এইটা x minus 2 by 3 by 3টাকে আমরা 1/3 লিখতে পারবো, এটা y plus half by এটা হাফ হয়ে যাবে, z minus 2 is equal to এটা হাফ, কারণ এটা উল্টে গেলে যখন ভাগ আকারে আছে গুণ আকারে লিখবো আমরা, এটা 2 বাই 1 হয়ে যাবে, মানে 2টার সঙ্গে গুণ আকারে হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইটাও তাই এটাও তাই। তাহলে এখানে এইগুলো দিক অনুপাত হয়ে যাচ্ছে 1/3 1/2 1/2। এখানে কি বলেছে, বলা আছে তার দিক অনুপাতগুলি হবে। তাহলে এই সরলরেখার কার্তেসীয় সমীকরণ কার্তেসীয় ফর্মে আমরা নিয়ে চলে এসেছি, কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে, আচ্ছা কার্তেসীয় থেকে প্রতিসম ফর্মে আমরা নিয়ে এনেছি, তার দিক অনুপাতগুলি 1/3 1/2 1/2 কোন অপশনে আছে, অপশন সি তে আছে। তাহলে অপশন সি 1/3 1/2 1/2, এটা সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচেরটা, 5 বলছে এত এত বিন্দু দ্বারা সংযোগ সরলরেখার সমীকরণ, কত কত বিন্দু বলা আছে দেখো, এখানে দেখো বিন্দু দেওয়া আছে 1 2 3 4 0 6, 1 2 3 4 0 6 বিন্দু দ্বারা সংযোগ সরলরেখার সমীকরণ কত হবে এইরকম, x minus 1, এই যে 1, এটাকে x1 y1 z1, এটাকে x2 y2 z2 যদি মনে করো, তাহলে x minus 1 4 minus 1 is equal to y minus 2 0 minus 2, এটাকে z minus 3 6 minus 3, তাহলে কত ফর্মটা আসছে x minus 1 by 3 is equal to y minus 2 by minus 2, এটা z minus 3 by 3, এইটা একটা সমীকরণ আসছে, ঠিক আছে, এটা একটা হবে। এখানে দেখো এটা কোন অপশানে আছে, x minus 1 by 3 y minus 2 by x minus 1 by 3 y minus 2 by minus 2, এটা কোনো অপশানে নেই, তাই তো? তাহলে আমরা কি করছি, আগেরটা এক্সটাকে x1 y1 z1, এটাও কিন্তু একটা এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আর আমরা যদি এটাকে x1 y1 z1 ভাবে সমীকরণটা প্রকাশ করি, এইটা হয়ে যাবে x minus 4 by, সেই অপশনটা নেই, এটাও কিন্তু এই অপশনটাও থাকতে পারতো, এই অপশনটা থাকলে এটাও অ্যান্সার হতো, ঠিক আছে। এবার x minus 4 by 1 minus 4, y minus 0 by 2 minus 0, z minus, এটাকে x1 y1 z1, এটাকে x2 y2 z2 মনে করছি। এবার এটা z minus 6 by এটা হয়ে যাচ্ছে 3 মাইনাস 6, তাহলে এটা হচ্ছে x minus 4 by minus 3, তাহলে এটা y minus 0 মানে y, ঠিক আছে, এটা 2 মাইনাস 0 y by 2 হয়ে যাচ্ছে, আর z minus 6 by minus 3, ঠিক আছে। এটা দেখো কোন অপশানে আছে, x minus 4 আছে 4 0 6, তাহলে x minus 4 by এখানে আসছে, আচ্ছা এই অপশনটাও কিন্তু নেই, এই অপশনটা অ্যাকিউরেট, এই অপশনটা নেই। এবার আমরা চাইলে যেটা এই যদি হরের সঙ্গে কোনো কিছু গুণ করতে পারি, আমরা মাইনাস দিয়ে গুণ করছি, তাহলে একটা অপশন পেয়ে যাবো আমরা। তাহলে x minus 4 by 3 is equal to y by minus 2, এটা z minus 6 by 3, minus দিয়ে গুণ করে দিলাম। এই অপশনটা কিন্তু আছে, দেখো আমাদের প্রয়োজনে মাইনাস দিয়ে গুণ করে দিলাম, যেহেতু অপশন একটা এক্সাক্ট ওই অপশনটা নেই, কিন্তু এই অপশনটা আছে, তাহলে এই অপশনটা আছে অপশন ডি তে। তাহলে অ্যান্সার হয়ে গেল option D, x minus 4 by 3 y by minus 2 z minus 6 by 3, এইটা আসছে দেখো, ঠিক আছে, হলো। নেক্সট দেখো 6 দাগে যাব। 6 দাগের কি বলছে এখানে, সরলরেখার কিন্তু অনেকগুলো অনুশীলনী আছে, প্রত্যেকটা অনুশীলনী সলভ করতে হবে। আচ্ছা এটা বলেছে 5 2 7 বিন্দুগামী যে সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল মানে ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমীকরণে যেমন শুধু ওয়াই এর নিচে ভ্যালুটা থাকে 1, বাকিগুলোর নিচে 0 থাকে, সেই রকম এটা ওয়াই অক্ষের সমান্তরাল মানে ওয়াই এর নিচে 1 না থেকে কোনো একটা যে কোনো মান থাকতে পারে, 2 5 7 10 এরকম। এখানে বলেছে আবার বিন্দুটা কত বলে দিয়েছে, তার মানে 2 5 7, এই 5 2 7 বিন্দুগামী, তাহলে নিশ্চয়ই এইরকম হবে x minus 5 by something y, এইটা বাই 0 যেহেতু ওয়াই অক্ষ, y minus 2 by এখানে সামথিং যে কোনো মান হতে পারে, আর z minus 7 by 0 এখানে যে কোনো মান হতে পারে। এটা দেখো কোনটার সঙ্গে ম্যাচ করছে, এটা ম্যাচ করছে 5 2 7, এটা ম্যাচ করছে minus 5 minus 2 minus 7, option C এর সঙ্গে ম্যাচ করছে, ঠিক আছে। তাহলে এখানে অপশন সি এ কত আছে, ওটা বি আছে, সেটা অবশ্যই বিটা not equal to 0 হতে হবে, খেয়াল রাখবে। এখানেও এটা not equal to 0 হতে হবে প্রথমটা যেমন, ঠিক আছে, এক্ষেত্রে not equal to 0 হতেই হবে না। তাহলে এইটা আসছে, এইটা হচ্ছে ওয়াই অক্ষে এত বিন্দুগামী 5 2 7 বিন্দুগামী এবং ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ এইটা। এটা কোন অপশনে আছে, অপশন সি তে আছে, তাহলে 6 দাগের অপশন সি। এটা আছে x minus 5 by 0 is equal to y minus 2 by b is equal to z minus 7 by 0। এবার দেখো 7-এর দাগে যাব। 7-এর দাগে এখানে বলছে নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য, অনেকগুলো বিবৃতি আছে, এবার দেখো কোনটা সত্য। প্রথমটা দেওয়া আছে x minus x1 by a, y minus y1 by b, z minus z1 by c, এটা দেওয়া আছে। ওটা কি বলেছে যে এই সরলরেখা x অক্ষ বা x অক্ষের সমান্তরাল হওয়ার শর্ত এই যে x minus x1 by a, y minus y1 by b, z minus z1 by c, এটা সমান, যে x অক্ষের সমান্তরাল হতে হলে এইটাকে আর এইটাকে অবশ্যই 0 হতে হবে, 1 আর c অবশ্যই 0 হতে হবে, তাই তো? এটা x অক্ষের সমান্তরাল হওয়ার শর্ত, আচ্ছা, এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল মানে এই দুটোকে জিরো হতে হবে, এইটাকে নয়। যদি বলতো ওয়াই অক্ষের সমান্তরাল হওয়ার শর্ত, প্রথমটা শেষটা জিরো, যেহেতু এক্স অক্ষের সমান্তরাল বলেছে বি আর সি জিরো অবশ্যই, ঠিক আছে, বি আর সি জিরো আর a not equal to zero, ঠিক আছে, বি আর সি জিরো। হ্যাঁ, এটা যেটা দেওয়া আছে সঠিক তথ্যই দেওয়া আছে। হ্যাঁ, তার মানে আমাদের আর অন্যগুলো দেখার দরকার নেই, এটা যেহেতু এক্সাক্ট হয়ে যাচ্ছে তাহলে প্রথমটাই সত্য, অপশন এ। আমরা শুধু সমীকরণটা লিখছি কারণ লেখাটা বিবৃতিটা অনেকটা আছে। X minus x one by a, y one minus y one by b, z minus z one by c। আচ্ছা, বাকিগুলো আমরা বলছি কি কারণে হবে না, দেখো x minus b এরটা x minus x one by a equal to y minus y one by b equal to z minus z one by c। মূল বিন্দুগামী হওয়ার শর্ত এখানে এক্স ওয়াই জেড না, এটা হচ্ছে বিন্দু হচ্ছে x one y one z one, x y জেডটা নয়, বিন্দু হচ্ছে x one y one z one, শুধুমাত্র এক্স ওয়াই জেডটা কে এখানে সরিয়ে দিয়েছে, সেটা সেই কারণে এটা হচ্ছে না, ঠিক আছে। এবার দেখো দুটো বিন্দু বলা আছে সরলরেখার ভেক্টর সমীকরণ, দুটোই বিন্দু, এটা এই ফর্মটা হবে না, দুটোই বিন্দু হলে এই ফর্ম হয় না কখনো, ঠিক আছে। দুটোই বিন্দু বললে আমরা আলোচনা করেছিলাম যে a vector plus t into b minus a vector হতে হয়, কিন্তু এখানে সেই কন্ডিশনটা করা নেই, ঠিক আছে। আচ্ছা, এখানে এ প্লাস টি বি একটা সমান্তরাল হলে সমান্তরালের কন্ডিশন, একটা বিন্দু আর একটা সমান্তরালের কন্ডিশনটা দিয়ে দিয়েছে অপশন সি তে, ঠিক আছে, খেয়াল রাখবে। আর দেওয়া আছে দেখো এক্স, এইটা যেটা দেওয়া আছে x is equal to 3 plus 2t, x is equal to 3 plus 2t এইটা আছে। তারপর আছে y is equal to 5, z is equal to 3, y is equal to 5, z is equal to 3, এইরকম কন্ডিশন দেওয়া আছে, ঠিক আছে। এটা যেহেতু কন্ডিশন দেওয়া আছে, এটা y অক্ষের সমান্তরাল বলছে না, এটা y অক্ষের সমান্তরালের কন্ডিশন নয়, ঠিক আছে, এটা y অক্ষের সমান্তরালের কন্ডিশন একদমই নয়। আচ্ছা, এটা দেখো এখান থেকে কি আসছে, এটা আসছে x minus 3 by x minus 3 is equal to 2t, তার মানে x minus 3 by 2 is equal to t আসছে। এখানে চলে আসছে y minus 5, এখানে চলে আসছে z minus 3, y minus 5 সমান 0, এইটা সমান 0, ঠিক আছে, এইরকম আসছে, ঠিক আছে। তাহলে এটা প্রত্যেকটা t ধরলে, এটা যদি প্রত্যেকটা t ধরি চলে আসছে x minus 3 by 2 is equal to y minus 5 by 0 is equal to z minus 3 by 0 is equal to t। T এর সঙ্গে এটা গুণ হয়ে 0 হয়ে যাচ্ছে, এটা সমান t, তাহলে সব পরিসম আকারটা এইরকম চলে আসছে। এটা কি হচ্ছে, এটা হয়ে যাচ্ছে x অক্ষের সমান্তরাল, এটা বলেছে y অক্ষের সমান্তরাল, তাই এটা হলো না। যদি x অক্ষের সমান্তরাল বলতো এটাকে আমরা নিয়ে নিতে পারতাম, ঠিক আছে। এটা হচ্ছে 3 5 3 বিন্দুগামী x অক্ষের সমান্তরাল হয়ে যেত। আচ্ছা, নেক্সট দেখো 8-এর দাগে যাব, কিন্তু আবার 3 3 দুবার আছে।
এবার দেখো এটা কত হলো, 7-এর হয়ে গেল। 8-এরটা কি বলেছে, একটা দুটো তিনটে বিন্দু বলে দিয়েছে, বিন্দুত্রয় সমরেখ হলে, তিনটে বিন্দু সমরেখ হয় তবে কিউ বিন্দু পি আর সরলরেখাকে যে অনুপাতে ছেদ করে। তাহলে পি দেওয়া আছে দেখো 1 2 3, পি আছে 1 2 3, কিউ আছে, কিউ কত আছে দেখো, কিউ আছে 4 5 6 আর আর 7 8 9, কিউ আছে 4 5 6 আর আর 7 8 9। এখানে দেখো বলেছে তবে কিউ বিন্দু পি আর সরলরেখাকে যে অনুপাতে ভাগ করবে, তাহলে কিউ বিন্দুটা এটা মাঝের বিন্দু, মাঝের বিন্দু কিউ বিন্দু পি আর সরলরেখাকে, পি আর এটা কিউ বিন্দু। এখানে দেখো ডিস্টেন্স দেখো 1 + 3 4, 3 4 + 3 7, 2 + 3 5, 5 + 3 8, 3 + 3 6, 6 + 3 9। এটা মাঝের বিন্দু পড়ে যাচ্ছে না? এই দুটোর মধ্যবিন্দু কত হচ্ছে, পি আর এর মধ্যবিন্দু কত হচ্ছে 7 + 1 by 2, 8 + 2 by 2, 9 + 3 by 2। এটা কত আসছে, মধ্যবিন্দু is equal to 8 by 2 4, এটা 5, 10 by 2 আর 12 by 2 6, 4 5 6 মাঝের বিন্দু। তাহলে মধ্যবিন্দু যদি হয়ে যাচ্ছে মানে পি আর এর মধ্যবিন্দু এটা হয়ে যাচ্ছে, মানে উভয় দিকে সমানে ভাগ করেছে, ইকুয়ালে ভাগ করেছে, মানে 1:1 অনুপাতে ভাগ করেছে, ঠিক আছে, দুদিকটাকে সমান ভাগে ভাগ করেছে, মানে 1:1 অনুপাতে ভাগ করেছে। একটা বিন্দু ধরো এই বিন্দুটা এই রেখাটাকে দুদিকে সমান ভাগে ভাগ করেছে, তার মানে সমান ভাগে ভাগ করেছে মানে 1:1 অনুপাতে ভাগ করেছে, ঠিক আছে। তাকে ছোট করে দিলে তাহলে এটা 1:1 অনুপাত, অপশন সি 1:1, 7-এর 8-এর অপশন সি 1:1, ঠিক আছে। নেক্সট দেখো 9, 9টা কি বলেছে। আজকে আমরা শর্ট কোশ্চেন গুলো আলোচনা করব, এর পরবর্তী ক্লাসে অতি সংক্ষিপ্তগুলো আলোচনা করব, তারপর আমরা সংক্ষিপ্ত, দীর্ঘ নেই এখানে, শুধুমাত্র সংক্ষিপ্ত, ঠিক আছে। অতি সংক্ষিপ্ত আছে 5টা অঙ্ক, আর সংক্ষিপ্ত আছে 12টা অঙ্ক, 12 দাগেরটা দুটো অঙ্ক আছে, এইগুলোই আমরা সলভ করব। তারপর 4b ধরবো। আচ্ছা 9টা বলেছে x minus x1 by a, y minus y1 by b, z minus z1 by c। এখানে আমরা 9টা অ্যান্সার নেব, 10এরটা অ্যান্সার নেব। এই সমীকরণটা আছে x minus x1 by a, y minus y1 by b, z minus z1 by c, এইটা আছে। কি বলেছে? বলেছে এই সরলরেখাটি জেড অক্ষের সমান্তরাল হলে, জেড অক্ষের সমান্তরাল হওয়ার জন্য কি হতে হবে? অবশ্যই c not equal to 0 R a equal to b equal to 0 হতে হবে, মানে এ সমানও 0 হতে হবে আর বি সমানও 0 হতে হবে দুটোকে, ঠিক আছে। তখন জেড অক্ষের সমান্তরাল। আর কোন বিন্দুগামী? x1 y1 z1 বিন্দুগামী, ঠিক আছে। এখানে কোথায় সেই কন্ডিশনটা দেওয়া আছে? অপশন বি তে সেই কন্ডিশনটা দেওয়া আছে, এ আর b 0, c not equal to 0। তাহলে জেড অক্ষের সমান্তরাল হতে হলে এ সমান বি সমান 0 আর c not equal to 0, এইটা হতে হবে, ঠিক আছে। দেখো এবার 10-এর দাগেরটা 1 2 3 4 5 6 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করছি। দেখো দুভাবেই আমরা নির্ণয় করে দেবো। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এই দুটো বিন্দুগামী। আমরা প্রথমে এইটাকে x1 y1 z1, এটাকে x2 y2 z2 ভেবে করলে x minus 1 4 minus 1, y minus 2 5 minus 2, z minus 3 6 minus 3, এটা x minus 1 by 3, y minus 2 by 3, z minus 3 by 3, তার মানে x minus 1 is equal to y minus 2 is equal to z minus 3। 3 3 3 যদি সরিয়ে দেওয়া হয় 1 1 1 হয়ে যায়, নিচে কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে। তাহলে আচ্ছা এই কন্ডিশনটা এটাই আছে, এটাই আছে, শুধুমাত্র নিচের বিয়োগটা করা নেই, এটা মাইনাস দিয়ে গুণ করে দেওয়া আছে, যে মানে এই কন্ডিশনটাই দেওয়া আছে, শুধু মাইনাস দিয়ে যদি গুণ করে দিই নিচের প্রত্যেকটা নিচে, এটা হয়ে যাচ্ছে x minus 1 by minus দিয়ে গুণ করলে 1 minus 4, y minus 2 by minus দিয়ে গুণ করলে 2 মাইনাস 5। আমরা তিনটাকেই গুণ করতে পারি আমাদের প্রয়োজনে, ইকুয়াল আছে যেহেতু। এইটা আছে z minus 3 by 3 minus 6, ঠিক আছে। দেখো এইটা আছে, এই অপশনটাই দেয়া আছে, এটা হচ্ছে অপশন এ তে। এবার বলছি দেখো এটা অপশন এ তে আছে x minus 1 by 1 minus 4, y minus 2 by 2 minus 5, z minus 3 by 3 minus 6, এই অপশনটা আছে, ঠিক আছে। এবার যদি আমরা 4 5 6 কে এইটাকে যদি x1 y1 z1 আর এটাকে যদি x2 y2 z2 ধরতাম তখন কেমন হতো? এটা হয়ে যেত x minus 4 by 1 minus 4 is equal to y minus 5 by 2 minus 5 is equal to z minus 6 by 3 minus 6, এই আকারেও হতে পারতো, ঠিক আছে। এই আকারটা আছে 4 5 6 কে 4 5 6, 4 minus 1, 5 minus 2 আর 6 মাইনাস 3। দেখো সি অপশন সিটা কিন্তু কিছুটা এর কাছাকাছি আছে, অপশন সিটা কিছুটা এর কাছাকাছি আছে, 2 মাইনাস 5 3 মাইনাস 6, বা অপশন ডিটাও কিছুটা কাছাকাছি আছে, শুধু এইটা আগে পড়ে অপশন ডিটা, তাহলে এইটা যেহেতু আগে পড়ে আছে হচ্ছে না। আর অপশন সিটা আছে, এই দুটো ঠিক আছে, মাইনাস দিয়ে গুণ করে দিলে এইটা আগে পরে হয়ে যাচ্ছে, মানে মাইনাস দিয়ে গুণ করে দিলে অপশন সিটা যদি মাইনাস দিয়ে গুণ করে দেওয়া হয় 4 মাইনাস 1 হয়ে যাবে, 5 মাইনাস 2 হয়ে যাবে, এই দুটো আছে, তাহলে 6 মাইনাস 3 হতে হবে, কিন্তু 6 মাইনাস 3 নেই, 3 মাইনাস 6 আছে বা 5 মাইনাস 3 আছে। তাহলে এক্সাক্ট মিলছে অপশন এটা, x minus 1 by 1 minus 4, y minus 2 by 2 minus 5 R z minus 3 by 3 minus 6, এইটার সঙ্গে এক্সাক্ট মিলে যাচ্ছে, এইটাই আছে, ঠিক আছে। সাজিয়ে নিয়ে মাইনাস দিয়ে গুণ করা হরের সঙ্গে, ঠিক আছে। দেখো এর সাথে সাথে আমাদের ত্রিমাত্রিক দেশে সরলরেখা 4A চ্যাপ্টারের, ত্রিমাত্রিক দেশে সরলরেখা 4A চ্যাপ্টারের বহু বিকল্পধর্মী সম্পূর্ণরূপে কমপ্লিট হলো। ঠিক আছে, আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। এবং যে ত্রিমাত্রিক দেখে সরলরেখা স্টার্ট করেছি এর অতি সংক্ষিপ্ত স্টার্ট করবো। ওকে, আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। class 12 এর সম্পূর্ণ সলিউশন, ক্লাস 11 12 এর সম্পূর্ণ সলিউশন তোমরা পেয়ে যাবে, আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত সলিউশন পেয়ে যাবে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। Thank you very much everyone.